ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের প্রথম শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে। এই মালগুলো যিনি অর্ডার করেছেন, এই যে আমাদের সামনেই ভাই। ভাই কোথা থেকে এসেছেন?
শেরপুর থেকে আসছি।
শেরপুর। আপনি কয় পিলারের মাল নিচ্ছেন?
ছয় পিলারের।
ছয় পিলার। আমাদের ডিজাইনগুলো কেমন লেগেছে?
ডিজাইনগুলো খুব সুন্দর।
জি ধন্যবাদ ভাইজান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ডিজাইন নিয়েছি এবং ডাইস কিনে নিয়ে এনেছি।
আপনারা যারা আপনারা যারা দেশ বা দেশের বাহির থেকে আমাদের কাছে রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন,
হ্যাঁ।
আমাদের মালগুলো চলে যাবে শেরপুর এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করতে পারেন। আমাদের এখানে রাজকীয় ডিজাইন পাওয়া যায়, সব ধরনের ডিজাইন নৈশা সহ, এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইন পাওয়া যায়, ছোট বড় মাঝারি সাইজের। এবং স্টেপ কাভার, লাভ কাভার দেখতেছেন খুবই সুন্দর গাড়ির উপর রয়েছে। আপনারা চাইলে অর্ডার করুন এবং চাইলে সরাসরি আসতে পারেন ঢাকা সাভার এবং ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।